আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া পুনরায় চালু করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু প্রক্রিয়াটি পুনরায় শুরু হয়েছে। কূটনৈতিক আলোচনার ফলস্বরূপ এখন থেকে প্রতিদিন ৩০ থেকে ৫০টি ভিসা ইস্যু করা হবে। এই বিষয়টি আসলে সকল বাংলাদেশিদের জন্য যারা দুবাইয়ে আসার জন্য অপেক্ষা করছে একটি ঈদের দিনের মতো। কারণ আজকে প্রায় অনেক দিন পরে আবার পুনরায় চালু করা হলো দুবাইয়ের ভিজিট ভিসা। অনেক অনেক আপু ভাইয়ারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আজকের দিনটির জন্য। আলহামদুলিল্লাহ, আজকে দুবাই সরকার থেকেও এটি ঘোষণা করা হয়েছে, আর এটি বাংলাদেশ এমবাসি থেকেও নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশ থেকে দুবাইয়ের ভিসা খোলা রয়েছে, ভিজিট ভিসা আজকে থেকে। আর প্রতিদিন এখন থেকে ৩০ থেকে ৫০টি ভিসা ইস্যু করা হবে। তবে তারা অনেকগুলো শর্ত সাপেক্ষ আছে সেটির জন্য। তো আমাদেরকে শর্তগুলো পূরণ করে তারপরে ভিসাটা নিতে হবে। ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, ভিসা আবেদন করার জন্য আপনাদের কি কি লাগবে? ৬ মাস মেয়াদের একটি পাসপোর্ট লাগবে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি যেটার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, ফ্লাইট বুকিং, দুবাই যাওয়া ও ফেরার নিশ্চিত টিকিট। আপনাদেরকে এখানে আসার আগে যাওয়া আসা দুটারই টিকিট কেটে রাখতে হবে, যাতে করে ইমিগ্রেশনে কোনো সমস্যা না হয়, আপনারা যে ফেরত যাবেন সেটির প্রমাণ দেখাতে পারেন। তার সাথে আপনাকে আবাসনের প্রমাণ, যেটা হোটেল বুকিং বা লিজ চুক্তি বা আমন্ত্রণপত্র, আপনি যদি কারো বাসায় থাকেন সেই ক্ষেত্রে তার অ্যাড্রেস, তার রিলেটেড কিছু কাগজপাতি, অথবা আপনি যদি কোনো হোটেলে থাকেন সেক্ষেত্রে হোটেল বুকিংয়ের যে কাগজপত্র সেগুলো আপনাকে দেখাতে হবে। সেই সাথে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, সর্বশেষ ৩ থেকে ৬ মাসের আর্থিক সক্ষমতা প্রদর্শন করতে হবে। এখন ভিসার আবেদন প্রক্রিয়া, ভিসাটা কিভাবে আবেদন করবেন? এমিরেটস এয়ারলাইন্সের মাধ্যমে করতে পারেন। যদি আপনার এমিরেটসের নিশ্চিত বুকিং থাকে তাহলে তাদের অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য এয়ারলাইন্সের মাধ্যমেও আপনারা আবেদন করতে পারেন। তাদের জন্য অবশ্যই অনেকগুলো আবেদন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে আপনাকে। আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র তাদেরকে জমা দিতে হবে। আর যেগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে সেটি হলো, ভিসা আবেদন করার আগে সব নথিপত্র সঠিকভাবে প্রস্তুত করে নেবেন, যাতে আপনার কাগজ নিয়ে কোনো ধরনের দৌড়াদৌড়ি করতে না হয়। ভিসা ইস্যুর আগে টিকিট বুকিং এড়িয়ে চলুন। ভিসা নিশ্চিত হওয়ার পরেই টিকিট কাটবেন, কারণ ভিসাটা যদি আপনি কোনো কারণে না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ফ্লাইটের টিকিটের টাকাটা নষ্ট হতে পারে। সেজন্য।